আমি আরেকটা কথা বলতে চাই, খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই।
দু হাজার পনেরো সালের বাইশ এপ্রিল, ঠিক দশ বছর আগের এক দৃশ্য। রাজধানীর রাজপথের ঠিক মাঝখানে প্রকাশ্যে হামলা হল সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে। দেশের প্রধান বিরোধী দলের নেত্রীর ওপর এমন নৃশংস হামলা যেন এক নজিরবিহীন ঘটনা। ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের প্রচারণায় পরপর তিন দিন তৎকালীন ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা যে উন্মত্ততা দেখিয়েছিল তা ছিল ক্ষমতার চরম অপব্যবহারের এক জঘন্য উদাহরণ। কিভাবে জয় বাংলা স্লোগান দিয়ে হামলাকারীরা ঝাঁপিয়ে পড়েছিল, কিভাবে তার নিরাপত্তা কর্মীকে রাস্তায় ফেলে পেটানো হয়েছিল, আর কিভাবে তিনি ভাঙা গাড়ি নিয়ে প্রচারণা চালিয়ে গিয়েছিলেন, সবকিছু জানতে হলে আপনাকে দেখতে হবে পুরো ভিডিওটি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। বাইশ এপ্রিল দু হাজার পনেরো, দুপুর গড়িয়ে বিকেল, ঘড়ির কাঁটায় তখন প্রায় সাড়ে পাঁচটা। রাজধানীর ব্যস্ততম এলাকা বাংলা মোটরের সিগন্যালের দিকে ধীরে ধীরে এগোচ্ছিল বেগম খালেদা জিয়ার গাড়িবহর। সিটি কর্পোরেশনের নির্বাচনের প্রচারণায় নেমেছিলেন তিনি। উদ্দেশ্য ছিল তার দলের মেয়র প্রার্থীদের জন্য জনগণের কাছে ভোট প্রার্থনা করা। এটি ছিল একেবারেই তার গণতান্ত্রিক অধিকার, কিন্তু সেই অধিকারকে রুখে দিতে প্রস্তুত ছিল একদল সংঘবদ্ধ উন্মাদ, যাদের লক্ষ্য ছিল তাকে ভয় দেখানো এবং প্রচারণা কার্যক্রম ব্যাহত করা। হঠাৎ করেই জয় বাংলা স্লোগান দিতে দিতে একদল যুবক দৌড়ে এসে তার গাড়িবহরের ওপর ঝাঁপিয়ে পড়ে। তারা সবাই ছিল তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ ও এর ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী। কারো হাতে লাঠি, কারো হাতে লোহার রড, আর কয়েকজনের কোমরে ঝুলছিল আগ্নেয়াস্ত্র, যা মুহূর্তেই পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তোলে। অতর্কিত এই হামলায় পুরো এলাকা থমকে যায়। পথচারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। যদিও বেগম জিয়ার গাড়িটি সিগন্যাল পেরিয়ে এগিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু পেছনের নিরাপত্তা কর্মীদের গাড়ি আটকা পড়ে যায় হামলাকারীদের মাঝখানে। তার ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে থাকা সিএসএফ সদস্য সামিউল হককে রাস্তায় ফেলে বেধড়ক পেটানো হয়। ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির দুই নেতাসহ আরও কয়েকজন হামলাকারী একযোগে তাকে আঘাত করতে থাকে, যেন প্রাণনাশের উদ্দেশ্যেই হামলা চালানো হচ্ছে। এই দৃশ্য দেখে সেখানে দায়িত্বে থাকা এবং ট্রাফিক পুলিশ কর্মকর্তা এগিয়ে এসে তাকে রক্ষা করার চেষ্টা করেন, কিন্তু হামলাকারীদের নৃশংসতা এবং সংখ্যাধিক্যের কাছে একা তিনি অসহায় হয়ে পড়েন। মারাত্মকভাবে আহত সামিউল হক কিছুক্ষণের মধ্যেই রাস্তায় লুটিয়ে পড়েন। তার দেহে অসংখ্য আঘাতের চিহ্ন স্পষ্ট হয়ে ওঠে। একই সময় হামলাকারীদের লক্ষ্য ছিল বেগম খালেদা জিয়ার গাড়িও। তাদের আঘাতে গাড়ির পেছনের কাঁচ ভেঙে যায়। ঠিক যেই আসনে তিনি বসেছিলেন সেই আসনের পেছনের গ্লাসে সরাসরি আঘাত হানে একটি লোহার রড। পরিস্থিতি মুহূর্তেই জীবন মৃত্যুর সীমানায় দাঁড়িয়ে যায়। এই সংকটময় মুহূর্তে বেগম জিয়ার সঙ্গে থাকা ছাত্রদলের সাবেক সভাপতি রাজীব আহসান এগিয়ে আসেন। তিনি একাই অস্ত্রধারী হামলাকারীদের প্রতিরোধে নেমে পড়েন। প্রাণের ঝুঁকি নিয়েও নেত্রীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য লড়াই চালিয়ে যান। কিছুক্ষণ পর অন্য নেতাকর্মীরা তার সঙ্গে যোগ দিলে হামলাকারীরা ধীরে ধীরে পিছু হটতে বাধ্য হয়। শেষ পর্যন্ত গাড়িবহর নেতাকর্মীদের ঘেরাওয়ের মধ্যেই নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে রওনা হয়। কিন্তু এই পুরো ঘটনাই স্পষ্ট করে দেয় সেদিনের হামলা ছিল পূর্ব পরিকল্পিত, সুসংগঠিত এবং খোলাখুলি সন্ত্রাস প্রদর্শনের একটি ভয়ঙ্কর উদাহরণ। এটি শুধু একজন রাজনৈতিক নেত্রীর ওপর হামলা নয়, বরং গণতান্ত্রিক পরিবেশ, নির্বাচনী প্রচারণা এবং নাগরিক অধিকারের ওপর সরাসরি আঘাত ছিল। বাংলা মোটরের ঘটনার আগের দিন বিশ এপ্রিল দু হাজার পনেরো রাজধানীর কারওয়ান বাজারে সংঘটিত হয়েছিল আরেকটি ভয়াবহ হামলা। এটিও ছিল এক ধারাবাহিক রাজনৈতিক সহিংসতার অংশ, যেখানে লক্ষ্যবস্তু করা হয়েছিল বেগম খালেদা জিয়াকে এবং তার নির্বাচনী প্রচারণা কার্যক্রমকে। সেদিন তিনি মেয়র প্রার্থী তাবিথ আউয়ালের পক্ষে প্রচারণায় অংশ নিতে কারওয়ান বাজারে গিয়েছিলেন। এলাকার মানুষের সামনে তিনি বক্তব্য দিচ্ছিলেন। সেই মুহূর্তেই হঠাৎ করে পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কালো পতাকা হাতে উপস্থিত হয় এবং জোরে জোরে জয় বাংলা স্লোগান দিতে দিতে তার প্রচারণা কর্মসূচিতে হামলা চালায়। হামলার মুহূর্তে বেগম জিয়ার ব্যক্তিগত নিরাপত্তা কর্মীরা এবং সিএসএফ সদস্যরা দ্রুত প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন। তারা হামলাকারীদের ঠেকাতে প্রাণপণ চেষ্টা করলেও সংখ্যায় ও প্রস্তুতিতে এগিয়ে থাকা হামলাকারীদের সামনে সেই প্রতিরোধ ব্যর্থ হয়ে যায়। পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকলে নিরাপত্তা কর্মীরা আর কোনো ঝুঁকি না নিয়ে দ্রুত বেগম খালেদা জিয়াকে ঘিরে ধরে গাড়ির ভেতরে নিয়ে যান, যেন তার শারীরিক নিরাপত্তা নিশ্চিত করা যায়। কিন্তু এখানেই শেষ হয়নি হামলাকারীদের তাণ্ডব। পুলিশের উপস্থিতিতে তারা আরও সংগঠিত হয়ে ওঠে। হাতে লাঠি, সোটা, ইট পাথর নিয়ে তারা বহরে থাকা বেশ কয়েকটি গাড়িতে একযোগে হামলা চালায়। মুহূর্তের মধ্যেই একের পর এক গাড়ির কাঁচ ভেঙে যায়, বডিতে বড় বড় ডেন্ট পড়ে আর আশপাশে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী এবং বেগম জিয়ার নিরাপত্তা টিমের কয়েকজন সদস্য এই হামলায় আহত হন। প্রায় আধ ঘণ্টা ধরে এই তাণ্ডব অব্যাহত থাকে, অথচ আইনশৃঙ্খলা বাহিনী কার্যত কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। প্রকাশ্য দিবালকে পুলিশের সামনেই এমন সংঘবদ্ধ হামলা ক্ষমতার নগ্ন প্রদর্শন ছাড়া আর কিছুই নয়, এমনটাই মনে করেছিলেন প্রত্যক্ষদর্শীরা। এটি শুধু একটি রাজনৈতিক দলের ওপর আক্রমণ ছিল না, বরং গণতান্ত্রিক প্রক্রিয়া ও নির্বাচনী পরিবেশ ধ্বংসের একটি স্পষ্ট উদাহরণ হয়ে ইতিহাসে জায়গা করে নেয়। একজন প্রত্যক্ষদর্শী জানান, বড় বড় ইট পড়ছে আর গুলি এসে লাগছে ম্যাডামের গ্লাসটার মধ্যে। আমি দৌড়াতে যেতে যেতে গাড়িটা একটু আগায় গেছে, তখন বড় একটা ইট এসে মাথায় না পড়ে আমার পিঠে পড়েছে। আরেকজন বলেন, আমরা আগে গিয়ে দেখতেছি যে কারা কারা আছে গ্যাদারিং করতেছে, অন্য কেউ লাঠি হাতে এরকম কেউ আছে কিনা সেটা শনাক্ত করতেছি। এই বক্তব্য থেকে বোঝা যায় হামলাকারীরা কতটা সুসংগঠিত এবং বেপরোয়া ছিল। এই হামলার পর অনেকেই ভেবেছিলেন বেগম খালেদা জিয়া হয়তো ভয় পেয়ে যাবেন, প্রচারণা বন্ধ করে দেবেন কিংবা অন্তত কিছুদিনের জন্য রাজনৈতিক কার্যক্রম থেকে বিরত থাকবেন, কারণ এ ধরনের হামলা সাধারণত একজন রাজনৈতিক নেতাকে মানসিকভাবে ভেঙে দেয়, তাকে আতঙ্কিত করে তোলে। কিন্তু তিনি ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রম। ভয় বা আতঙ্কের বদলে তিনি যেন আরও দৃঢ় হয়ে উঠলেন। তার ভেতরে ছিল এক অদম্য মনোবল এবং রাজনৈতিক লড়াই চালিয়ে যাওয়ার অসীম ইচ্ছাশক্তি, যা এই ঘটনার পর আরও স্পষ্টভাবে প্রকাশ পেল। হামলার পরপরই তিনি ক্ষতিগ্রস্ত গাড়ির বহর মেরামতের জন্য থামেননি, বরং সেই ভাঙাচোরা গাড়িগুলো নিয়েই তিনি নির্বাচনী প্রচারণা অব্যাহত রাখেন।
দিনের আলো ফুরিয়ে গেলে এবং শহরের রাস্তাঘাট তুলনামূলক ফাঁকা হয়ে গেলে তিনি থেমে থাকেননি, বরং সন্ধ্যার পরও খিলগাঁও, রামপুরা, বাড্ডা এলাকায় ঘুরে ঘুরে দল সমর্থিত প্রার্থীদের পক্ষে প্রচারণা চালিয়ে যান। তার এই নির্ভীক পদক্ষেপ যেন হামলাকারীদের উদ্দেশ্যে সরাসরি একটি চ্যালেঞ্জ ছিল। তাদের জানিয়ে দিচ্ছিল, ভয় দেখিয়ে তাকে পথ থেকে সরানো যাবে না। তার এই অদম্য মনোভাব কেবল দলের নেতাকর্মীদের মনোবল বাড়ায়নি, বরং সাধারণ মানুষের মধ্যেও এক নতুন প্রেরণা জাগিয়ে তুলেছিল। মানুষ দেখতে পাচ্ছিল একজন রাজনৈতিক নেতা নিজের জীবনের ঝুঁকি নিয়েও গণতন্ত্র রক্ষার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়ে যাচ্ছেন। এই দৃশ্য অনেকের হৃদয়ে গভীর দাগ কেটে গিয়েছিল। তার সাহস ও দৃঢ়তা মানুষের মনে আশার সঞ্চার করেছিল। যে নেতৃত্ব ভয়কে জয় করতে পারে, সেই নেতৃত্বই পারে দেশের জন্য সত্যিকারের পরিবর্তন আনতে। বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে পরপর দুই দিনের এই নৃশংস হামলা কেবল একজন রাজনৈতিক নেত্রীর ওপর আক্রমণ ছিল না, এটি ছিল দেশের গণতান্ত্রিক মূল্যবোধ ও রাজনৈতিক সংস্কৃতির ওপর সরাসরি আঘাত। একজন সাবেক প্রধানমন্ত্রী, যিনি একই সঙ্গে প্রধান বিরোধী দলের নেত্রী, তাকে প্রকাশ্যে জনসম্মুখে এবং পুলিশের সামনেই এমনভাবে আক্রমণ করার ঘটনা বাংলাদেশের রাজনীতিতে এক অশনি সংকেত হিসেবে দেখা দিয়েছিল। এই দৃশ্য যেন স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল তৎকালীন ক্ষমতাসীন দল রাজনৈতিক প্রতিপক্ষকে দমন ও ভয় দেখাতে কতটা বেপরোয়া হয়ে উঠেছিল এবং তাদের হাতে দেশের গণতন্ত্র কতটা অনিরাপদ অবস্থায় ছিল। এই ধারাবাহিক হামলা শুধু বেগম জিয়ার ব্যক্তিগত নিরাপত্তাকেই প্রশ্নবিদ্ধ করেনি, বরং পুরো নির্বাচনী প্রক্রিয়ার সততা ও সুষ্ঠুত্ব নিয়ে গভীর সন্দেহ তৈরি করেছিল। রাজনৈতিক ভিন্নমত প্রকাশের মৌলিক অধিকার, গণতান্ত্রিক প্রচারণার স্বাধীনতা এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রতি ন্যূনতম শ্রদ্ধাবোধ সবকিছুকেই এখানে পদদলিত করা হয়েছিল। এটি প্রমাণ করে, ক্ষমতার আসনে বসে থাকা একটি দল যখন নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, তখন তারা গণতান্ত্রিক মূল্যবোধকে উপেক্ষা করে রাজনৈতিক প্রতিপক্ষকে নিঃশেষ করতে কতটা নির্মম পথ বেছে নিতে পারে। এই ঘটনাগুলো আজও বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে আছে। এগুলো আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা যখন উন্মত্ত হয়ে ওঠে তখন কিভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস হয়ে যায়, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা হারিয়ে যায় আর মানবিক মূল্যবোধ চরম অবক্ষয়ের মুখে পড়ে। বেগম খালেদা জিয়ার ওপর এই হামলা কেবল একটি বিচ্ছিন্ন সহিংস ঘটনা ছিল না, এটি ছিল তৎকালীন রাজনৈতিক সংস্কৃতির নির্মম প্রতিচ্ছবি, যা দেশের গণতন্ত্রকে গভীর সংকটে ফেলে দিয়েছে। এটি ছিল সেই সময়ের রাজনৈতিক বাস্তবতার এক অন্ধকার ছবি, যা ইতিহাসের পৃষ্ঠায় রয়ে গেছে সতর্কবার্তার মতো।